দেখেন, বাণিজ্যের ক্ষেত্রে আমাদের কোনো টানপড়ন নাই। বাণিজ্য আমরা এখনো ভারত থেকে আমদানি করছি, আমাদের চাল আমদানি হচ্ছে, আলু আমদানি হচ্ছে, ডিম আমদানি হচ্ছে। তো আমি বাণিজ্যের ক্ষেত্রে আমার কর্মকাণ্ড রাজনৈতিক না, আমার কর্মকাণ্ড হচ্ছে পরিপূর্ণভাবে বাণিজ্যিক। সো আমার কাছে Bharat, Pakistan, China is no issue. আমি সবাইকে সংযুক্ত করতে চাই। যেমন আপনারা সিন্ডিকেট বলছেন, আমরা যদি এখন দেশ হিসেবেও সিন্ডিকেটেড হয়ে যাই তাহলে তো সমস্যা, আমাদেরকে উদার ব্যবস্থা নিতে হবে। আজকে রাতেই ভোক্তা অধিকারের ডিজির সাথে আমার মানে সচিব মহোদয় এবং টিসিবির চেয়ারম্যান, আমরা আজকে রাতে এই ব্যাপারটা নিয়ে আমরা বিশেষভাবে বসছি। আমাদের দায়বদ্ধতা মানুষের কাছে, তো মানুষের দায়বদ্ধতাটা মিটাতে আমাদের সক্ষমতা কাজে লাগানোর ক্ষেত্রে আমাদের কোনো সংকীর্ণতা নাই। তাই আপনারা যখন জানেন, যখন জোয়ার ভাটা এই দুইটা জিনিসই একটা সময়ের পরিক্রমায় ঘটে। তো এই সময় পরিক্রমাটার জন্য আমরা আশা করি যে যে ধরনের মূল্যস্ফীতি ঘটেছে বাজারে, আলুর ক্ষেত্রে দুঃখজনকভাবে অনেক মূল্যস্ফীতি ঘটেছে, সো এটা নিয়ন্ত্রণে আনার জন্য কিছু তাৎক্ষণিক পদক্ষেপ এবং কিছু দীর্ঘমেয়াদী পদক্ষেপ আমরা নিচ্ছি এবং ইনশাল্লাহ আপনারা এর ফল পাবেন। অ্যাবসলিউটলি রাইট, কিন্তু আপনি যখন একটা সিন্ডিকেটের কথা বলছেন তার মানে একটা মুষ্টিমেয় লোক এই কাজে সংযুক্ত আছেন। প্রশ্নটা হচ্ছে যে উত্তর একটাই, অধিকতর বাণিজ্যিকভাবে ইনক্লুড করা, মানুষকে আরো আরো অনেক মানুষকে এর সাথে সংযুক্ত করা। তো আমাদের প্রচেষ্টা বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমদানির বিভিন্ন শুল্ক, বিভিন্ন বাধাকে মানে দূর করে আমরা আরো অধিকতর লোককে সংযুক্ত করতে চেষ্টা করছি। আইনগতভাবে কঠোর হওয়ার জন্য ভোক্তা অধিকার যথেষ্ট এঙ্গেজ আছে এবং আমরা এই ব্যাপারে যত আইনি কাঠামোগুলো আছে এই কাঠামোগুলোকে আমরা বিশ্লেষণ করছি এবং এই কাঠামোগুলোকে আমরা আরো কত বেশি কার্যকরীভাবে ব্যবহার করতে পারি। আজকে রাতে এই ব্যাপারটা নিয়ে আমরা বিশেষভাবে বসছি যে আমাদের স্থানীয় উৎপাদন কি এবং চাহিদা এবং যোগানের যে ভারসাম্য, এটাকে আমাদেরকে রক্ষা করতে হবে। সো আমদানি যদি স্বল্পকালীন সমাধান হয়, এই ব্যাপারে উপদেষ্টা মহোদয় সকলেই খুবই উদার এবং দীর্ঘমেয়াদে অবশ্যই এটা সমাধান না, দীর্ঘমেয়াদে আমাদের নিজস্ব সক্ষমতা বৃদ্ধি করতে হবে। সেটার জন্য মানে এই স্বল্পকালীন সরকারের যতটুকু করণীয় ততটুকু তো করবেনই এবং পরবর্তী রাজনৈতিক সরকার নিশ্চয়ই এই ব্যাপারে, এটা একটা পলিটিক্যাল স্টেট কমিটমেন্ট, এটা একটা যারা রাজনীতিবিদ ওনারাই দীর্ঘমেয়াদে আমাদেরকে সেই জায়গায় নিয়ে যাবেন বলে আমরা আশা করি ইনশাআল্লাহ।